আমি 100% শিওর আপনারা এরকম মসজিদ এর আগে একটাও দেখেননি। তো hello everyone, this is Fuad Billah one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. আজকে আমি সায়দাবাদে গেছিলাম, সেখানে দেখলাম সায়দাবাদ বাস স্ট্যান্ডের পাশে চিশতিয়া সাইদিয়া জামে মসজিদ। তো এই মসজিদটা সত্যি অসাধারণ। এখানে আমার বন্ধু ফরিদুল ইসলাম সে থাকে। তো মানে এই মসজিদের পাশে একটা মসজিদে বন্ধু আমার দায়িত্বে আছে। তো বন্ধু বলল যে চলো একটা খুব দারুণ এবং সুন্দর একটা মসজিদ দেখে। সত্যি মসজিদটা দেখে আমি অবাক হয়ে গেলাম। এখানে দেখুন কত সুন্দর সুন্দর আরবি লেখা এবং অনেক সুন্দর একটা মসজিদ, যেটা দেখলেই সত্যিই অনেক ভালো লাগে। তো এখানে দেয়ালে অনেক সুন্দর আল্লাহর নাম লেখা আছে, ইয়া গফুর ও ইয়া রহমান ও ইয়া রাহিম ও ইয়া মালিক ও, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন নাম এখানে এই দেয়ালে আছে। মানে মসজিদটার ভেতরটা দেখেন কত সুন্দর এবং কত নিরিবিলি। এটা মূলত হচ্ছে পীর অলিয়া উলিয়া যারা চিস্তি, ঠিক আছে, এই টাইপের মানুষেরা এখানে হচ্ছে বেশি আসে এবং তারা হচ্ছে মাসে দু একদিন এসে এখানে বিভিন্ন ধরনের জামায়াত করে এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে। তো এটা মূলত বলা চলে যে বড় লোকদের মসজিদ, ঠিক আছে, মানে বড়লোক টাইপের যারা সিনেমা করে আবার অনেক কোটি কোটি টাকার মালিক, তারা কিন্তু এই মসজিদটা বানাইছে। তো মসজিদের গেট আপ দেখলেই আর কি বোঝা যায়। মূল কথা হচ্ছে এখানে আমি যেটা দেখলাম যে আসলে মসজিদ এত সাজানো গোছানো, কিন্তু মসজিদের ভিতরে মসুলি নেই। এই যে পাশে একটা বিল্ডিং, এই বিল্ডিং হচ্ছে খাদেমের, ঠিক আছে, মানে এই মসজিদকে দেখাশোনা করার জন্য খাদেমকে এত বড় একটা বিল্ডিং বানানো হয়েছে খাদেমের জন্য। তো মূলত কি বলবো ভাই, সে জামানার আলামত। মসজিদ অনেক সুন্দর সাজানো গোছানো থাকবে, কিন্তু মসজিদ থাকবে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।